রাঙ্গামতিকে ফাঁসালো রাঙ্গামতির ভাই। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত আমাদের ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। রাঙ্গামাটি তিরঞ্জাতের সিরিয়ালের নতুন পর্বে আমরা দেখতে পাবো যে রাঙ্গামতিকে রাঙ্গামতির ভাই পুলিশ স্টেশন লইয়া যায়। সেখানে যাওয়ার পর রাঙ্গামতি চিৎকার করে রাঙ্গামতির ভাইকে বলে, তুই বলে দে আমি এইসব কিছু জানি না, তুই বল আমি নির্দোষ, আমি এইসব কিছু জানি না। তারপর রাঙ্গামতির ভাই বলে, এই আমার সাথে সব নেশার পুরা পাচারকারী সব কিছু যুক্ত, সব কিছুর সাথে যুক্ত আমার বোন রাঙ্গা। তারপর এটা শুনে সবাই পুরা অবাক হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই যে অরুণবাবু সেখান থেকে রাঙ্গামতির দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তারপর রাঙ্গামতিকে নিয়ে জেলে নিয়ে যায়। তারপর রাঙ্গামতি বলে, আমার যেখানেও যে কেউ ফাঁসাক না কেন আমি ঠিক বেরিয়ে যাব, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবো। এতদিন রাঙ্গামতি যে রূপটা দেখেননি এবার সেই রূপটা দেখবে। তাই আপনাদের কি মনে হয়, রাঙ্গামতি কি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।